আসন্ন লোকসভা ভোট, কাকে কোথা থেকে প্রার্থী করা হবে তা নিয়ে জল্পনার মাঝেই শ্রীরামপুরে পোস্টার। পোস্টার হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নামে। পোস্টারে পরিযায়ী বলে উল্লেখ লকেট চট্টোপাধ্যায়কে। পোস্টারে লেখা, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন বহিরাগত পরিযায়ী লকেট চ্যাটার্জিকে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না, তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, পোস্টার ফেলল কারা? সেখানেই মজার কথা হলো, ব্র্যাকেটে লেখা হয়েছে, দয়া করে আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা বিজেপি কর্মী। স্বাভাবিকভাবে হাতিয়ার পেয়েছে শাসক শিবির।
বাংলায় বিয়াল্লিশটাই তৃণমূল জিতবে। লকেট কোথায় পালাবে? বিধানসভায় হেরেছে আমার কাছে, আর এখানে দাঁড়ালে তো পাঁচ লক্ষ ভোটে হারবে।
প্রশ্ন আসতে পারে, লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ, শ্রীরামপুরে পোস্টার পড়ছে কেন? কানাঘুষো শোনা যাচ্ছে হুগলি থেকে সরিয়ে শ্রীরামপুরে প্রার্থী করা হতে পারে লকেট চট্টোপাধ্যায়কে, সে কারণেই আগে ভাগে পোস্টার। বিষয়টি তৃণমূলের রাজনৈতিক চক্রান্ত, আমল দিতে নারাজ বিজেপি।
আসলে লকেট দি আমাদের নেত্রী, তিনি হুগলির সম্মানীয়া সাংসদ, তার হুগলিতেই আবার পুনরায় তিনি জিতে আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই এইখানে বিভ্রান্তিমূলক যে পোস্টার ফেলা হয়েছে এটা সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত।
উল্লেখ্য, দু হাজার উনিশের লোকসভা ভোটে হুগলি লোকসভায় জিতে সাংসদ হয়েছিলেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়। এবার সেই জায়গা ধরে রাখার জোর লড়াই। সমিত সিনহার রিপোর্ট, calcutta news.